আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. Viewers, খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেটের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। ট্যাবলেটটি ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ট্যাবলেটটির ব্র্যান্ড নেম হচ্ছে নিউফ্লক্স ফাইভ হান্ড্রেড। এই ট্যাবলেটটি প্রস্তুত করছে কোন কোম্পানি, এর গেট আপ, এর প্রকৃত মূল্য, এর ডোজ, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং ডাক্তার কী কী রোগের জন্য সাজেস্ট করে থাকে, সকল বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন ভিউয়ার্স। তার মাঝে আরেকটি কথা না বললে নয়, আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। যারা ইতিপূর্বে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রিভিউ শুরু করছি। নিউফ্লক্স পাঁচশো এই মেডিসিনটি প্রস্তুত করছে বাংলাদেশের অতি সুনামধন্য company central pharmaceuticals limited. Newflox পাঁচশো এর জেনেরিক নেম হচ্ছে ciprofloxacin ইউএসপি পাঁচশো মিলিগ্রাম। ভিউয়ার্স, এটি একটি অ্যান্টিবায়োটিক। এই মেডিসিনটি ডাক্তার সাজেস্ট করে থাকে বিশেষ কিছু রোগীদের ক্ষেত্রে যাদের প্রচুর পরিমাণে জ্বর রয়েছে, জ্বরের কারণে সারা শরীরে ব্যথা রয়েছে, এমনকি কোনো মেডিসিন গ্রহণ করার সাথে সাথে জ্বর কমছে না, তাদের জন্য এই মেডিসিনটি ডাক্তার সাজেস্ট করে থাকে। এছাড়া এই মেডিসিনটি যাদের বিশেষ করে অতিরিক্ত পাতলা পায়খানা হয়েছে, সাধারণ ট্যাবলেট গ্রহণ করার পরে মেট্রোনিডাজল গ্রহণ করার পরে কোনোভাবে কমছে না, তাদের জন্য এই ডাক্তার এই নিউফ্লক্স পাঁচশো মেডিসিনটি সাজেস্ট করে থাকে। এছাড়াও দেখা গিয়েছে যাদের স্কিনের সমস্যা, এমন এমনকি দাঁত ফুলে গিয়েছে, দাঁতের মাড়ি ফুলে গিয়েছে, তাদের জন্য ওই মেডিসিনটি খুবই উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এই মেডিসিন চর্মের এমনকি ত্বকের বিভিন্ন ধরনের অ্যালার্জি এবং রাইজিংয়ের সমস্যার জন্য ডাক্তার সাজেস্ট করে থাকে। এছাড়া এই মেডিসিনটি ঘা শুকাতে, নখের সমস্যা, নখের ইনফেকশন ইত্যাদি রোগের জন্য এই মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন হিসেবে কাজ করে থাকে। এই মেডিসিনটি বিশেষ করে দেখা গিয়েছে যাদের বিভিন্ন ধরনের আঘাতপ্রাপ্ত ব্যথা, এমনকি অ্যাক্সিডেন্টের ব্যথার জন্য ডাক্তার সাজেস্ট করে থাকে। এছাড়াও দেখা গিয়েছে আমাশয়, পাতলা পায়খানা, নিউমোনিয়া, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগের জন্য ডাক্তার নির্দেশ করে থাকে। ভিউয়ার্স, এই মেডিসিনটির ডোজ সাধারণত থেকে সাত থেকে চোদ্দ দিন হতে পারে। গর্ভ অবস্থায় এই মেডিসিনটি ব্যবহার গর্ভ অবস্থায় এই মেডিসিনটি ব্যবহার করার পূর্বে অবশ্যই গর্ভের ধারণ তিন মাসের পরে এই মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। স্তন্যদানকালে এই মেডিসিনটি ব্যবহার স্তন্যদানকালে এই মেডিসিনটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত ডক্টরের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, আজকের সংক্ষিপ্ত রিভিউ এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।